আঞ্চলিকভাবে সরকার প্রতিনিধি কোনো এসে, প্রশাসন এসে আমাদেরকে নির্দিষ্টভাবে কোনো আশা না দেয় যে পুজোর আগে তোমাদের রাস্তা ওয়ার্ক অর্ডার বার করা হবে, তার জন্য যতক্ষণ না আমাদেরকে একটা প্রত্যক্ষভাবে, যতক্ষণ না প্রমাণপত্র লিখিতভাবে প্রধানের সই সিগনেচার হিসেবে না দেয়, ততক্ষণ আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব আমরা।
নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মিশ্র। এই মুহূর্তে রয়েছি দাসপুর 1 ব্লকের সরবেড়িয়া 1 গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। হ্যাঁ, কিছুক্ষণ আগেই ঠিক 3:30-এর সময় মাঝগেড়িয়ার গ্রামবাসীরা সরবেড়িয়া 1 গ্রাম পঞ্চায়েত অফিসের মেন গেটে তালা দিয়ে দিয়েছে। কারণটা কি না, যে মাঝগেড়িয়া যে গ্রাম, পশ্চিমপাড়ার মালপাড়া থেকে মাইতিপাড়া পর্যন্ত দীর্ঘ 600 মিটার রাস্তা দীর্ঘদিন ধরেই খারাপ অবস্থায় রয়েছে। সেই রাস্তা সারাইয়ের দাবি থেকে বারংবার পঞ্চায়েত অফিসে জানিয়েছিল গ্রামবাসীরা। রাস্তার কাজ শুরু না হওয়ায় আজ বিকেল 3:30-এর সময় গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয় গ্রামবাসীরা। সেই বিস্তারিত তথ্যই আপনাদেরকে জানাবো স্থানীয় সংবাদের।
দিতেই হবে। অঞ্চল অফিসে তালা খোলা যাবে না। রাস্তা আমাদের দিতেই।
সব রাস্তায় আছে, এখানে গেট বন্ধ করে দিতে হবে। 2 মাস পরে হবে, 1 মাস পরে হবে, ওই করে করে 2 বছর 5 বছর কেটে গেল। সবাই বেরিয়ে গেছে, গেট বন্ধ কর। এইখানে যত সব লোক আছে, সব আমাদের আর কেউ নাই তো। দেখে নে, দেখে নে।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের রাস্তা দিতেই হবে। মাঝগেড়িয়া পশ্চিমপাড়া রাস্তা দিতেই হবে। আমাদের মাঝগেড়িয়া পশ্চিমপাড়া রাস্তা দিতেই হবে।
গ্রাম পঞ্চায়েত যে আজকে গেটের যে চাবি দেওয়া হয়েছে, সেই বিষয়ে সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা পারিয়া মুন্ডা কি বলছেন আপনাদের কাছে, সেই বিষয়টা এবার তুলে ধরবো।
এই বিষয়ে বলা বলতে ওই রাস্তাটা নিয়ে মেম্বার বলেছে আমাদেরকে, আমরা বলেছি যে আমাদের তো ওন ফান্ডে সেরকম কিছু নেই, যে বড় পঞ্চায়েত অনেক ইনকাম এরকম তো কিছুই নেই। তাই জন্য ওনাদেরকে বলেছি স্কিম অনুপাতে ধরতে, ওনারা পথশ্রীতে দিয়েছেন, আর সেই সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধানও দিয়েছেন। ওনাদেরকে এই কথাটা বলাও হয়েছে। ওনারা বলছেন বারে বারে মাপ হচ্ছে। পথশ্রী থেকে যখন আমাদেরকে বলেছে যে মাপ হবে, আমাদেরকে দেখিয়ে দিন কোন রাস্তা, আমরা বলেছি, মাপও হয়েছে। এরপরে যদি টাকা না আসে আমরা কী করতে পারি বলুন?
টাকা না হলে তো কোনো রাস্তাই সম্ভব নয়। টাকা এলে কাজ হবে। ওনারা যদি ভাবেন যে বিক্ষোভ করে কাজ হয়ে যাবে, চাবি দিয়ে দিলে কাজ হয়ে যাবে, তাহলে ওনারা করছেন, ওনারা বুঝবেন কী করলে কী হয়। ওনাদের উপরে ছাড়ছে।
মানে স্কিমের মধ্যে দেওয়া আছে রাস্তাটা।
হ্যাঁ, পথশ্রীতে আছে, আর আপনার আমাদের পাড়া আমাদের সমাধান যে হলো ওতেও দেওয়া আছে।
দিদি, আপনার ভালো না?
মৌমিতা পাড়িয়া।
করবো। আমরা চাই পুজোর আগে আমাদের রাস্তার ওয়ার্ক অর্ডার দেখাতে হবেই হবে, নাইলে আমরা অবস্থান বিক্ষোভ করছি, করবো। আমরা অঞ্চলে স্থায়ীভাবে এখন অস্থায়ী আমাদের দিতেই হবে, আমাদের দিতেই হবে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।